ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে বলতে চাই, আপনি সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলেন, কিন্তু আমি আপনাকে অনুরোধ করব, গণতন্ত্র কি জিনিস আপনি আপনার নেতাদেরকে শিক্ষা দেন, কর্মীদেরকে শিক্ষা দেন। এটা অনুরোধ করব। গণতন্ত্র জানিয়েই তো নয়, আপনার নেতাদেরকে বলুন যে ভারতের লোকসভায় মোদিকে যে অ্যাটাক করা হয়, যদি আমাদের বাংলাদেশের সংসদ এইভাবে বিরোধী দল প্রধানমন্ত্রীকে অ্যাটাক করতো, তাহলে আমার মনে গলা চিপে ধরত। আপনি বলুন, গত ভারতের নির্বাচনে আমি প্রায় একশো বক্তব্য শুনেছি। রাহুল কি বক্তব্য দেয়, মোদি কি বক্তব্য দেয়, সোনিয়া কি বক্তব্য দেয়, প্রিয়াঙ্কা কি বক্তব্য দেয়, আমাদের দেশের এই পাশের ক্যালকাটার মমতা ব্যানার্জি কি বক্তব্য দেয়, বিরোধী দল কি বক্তব্য দেয়। আল্লাহ না করুক এই বক্তব্য আমরা দিতাম, তাহলে আমার মনে হয় এই বিয়াকুবগুলি, জাহেল মূর্খগুলি আমাদের রাস্তায় নামতে দিত না। গণতন্ত্র মানেটা কি? গণতন্ত্র ততক্ষণ প্রতিষ্ঠা হবে না যতক্ষণ বিরোধী দল না থাকবে। আর বিরোধী দলের কাজটা কি আমাকে বলুন তো? সরকারি দল কি কি অন্যায় করে, কোন জায়গায় তার দুর্বলতা আছে, সেটা ধরিয়ে দেওয়াই তো বিরোধী দলের কাজ। এই বিয়াকুবরা জানিই না, সব জাহেল, সব মূর্খের গোষ্ঠী। বিরোধী দলের কাজই হলো সরকারি দল বা বড় দলের কোন কোন জায়গায় দুর্বলতা আছে এটা জাতির সামনে উপস্থাপন করা। অমুক অমুক এই কাজ করছে, অমুক এই কাজ করছে, অমুক এই কাজ করছে, অমুক এই কাজ করছে, এটা ধরিয়ে দেওয়ার বিরোধী দলের কাজ। এই মঞ্চের কাজটা কি? এই মঞ্চের কাজটা কি? তৈলমর্দন করা। এই মঞ্চের কাজ হলো কে কে চাঁদাবাজি করে, ডাকাতি করে, গুন্ডামি করে, খুন করে, জুলুম করে, ধর্ষণ করে, তাদেরকে ধরিয়ে দেওয়া। এই মঞ্চের কাজই এইটা। এই মঞ্চের কাজটা কি? শুধু তৈলমর্দন করা, চাটুকারি করা, এদেশকে ধ্বংস করা, চক্রান্ত করা। এই কাজটা কি? তিরিশ সালে কে কে গুন্ডামি করে, এই তিরিশ সালে এরিয়ায় কে কে গুন্ডামি করে, বাস্তারি করে, চাঁদাবাজি করে, এদেরকে ধরিয়ে দেয়। এই যে মঞ্চের কাজ, এই যে বিরোধী দলের কাজ। কিন্তু আমাদের যে জাহেররা গণতন্ত্র গণতন্ত্র বলতে বলতে গলা শুকিয়ে ফেলে, কিন্তু গণতন্ত্র কি জিনিস তাই জানে না। আমি আমার বিএনপির মহাসচিব শ্রদ্ধা ভাজন ফখরুল ইসলাম আলমগীর ভাইকে বলবো, আপনাদেরকে জানান, গণতন্ত্র মানেই হলো বিরোধী দলের দুর্বল জায়গাকে অ্যাটাক করা। কোন কোন জায়গায় কার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দিবে, উপস্থাপন করবে, জাতিকে জানিয়ে দিবে। মিথ্যা বলেন কেন? চরমোনাই পীর সাহেব হুজুর কোন মিথ্যা কথা বলেছেন? তিনি কখন নেশা করেছেন? তিনি কি ভণ্ডামি করেছেন? আপনারাই বলুন, এটা কি হয়? এটা না ম্যাটার, এটা দুর্নাম।
কি বলেছেন? মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, মিথ্যা বলে নেশা খায়, এরকম স্লোগান পীর সাহেব চরমোনাইয়ের ব্যাপারে হয়? আমাকে বলে কি মিথ্যা বলেছে, কোন বক্তব্য তারা মিথ্যা ছিল? আমি তো স্পষ্ট বলেছিলাম যে দেখেন, চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনের, বক্তব্য আমার না। আমি এই কথা স্পষ্ট বলছি, বক্তব্য আমার না, মানুষে বলে। কাজে আপনাদের সংশোধন হওয়া দরকার, এটা আমার উদ্দেশ্য ছিল। আমি কি বক্তব্য দিয়েছি? আপনারা শুনেছেন এই বক্তব্য। আমি সেটা বলেছি, আপনাদের ব্যাপারে বক্তব্য আসছে, আপনারা সংশোধন করেন। যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন, এই বক্তব্য আমার না। আমি বলার সময় বলেছি এই বক্তব্য কিন্তু আমার না, মানুষ বলতেছে, সংশোধন হন, কিন্তু আপনার সংশোধন হন নেই। তবে হ্যাঁ, তারেক সাহেবের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ স্লোগানগুলি দেওয়া হয়েছে এটা ঠিক না, এটা গণতন্ত্র না, এটা আদৌ ঠিক না। আমি বিশ্বাস করতে পারি নাই সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা এই স্লোগান দেয় কিভাবে, এটা দেওয়া ঠিক না। আমি মনে করি চরমোনাই পীর সাহেব হুজুর ইসলামী আন্দোলন বাংলাদেশের ভুল ধরিয়ে দেন, স্টেজে ভুল ধরিয়ে দেন, আমি খুশি হব। এই যে আপনার কাজ, আপনার কাজই হলো, স্টেজের কাজ হলো, বিরোধী দলের কাজ হলো ইসলামী আন্দোলন সহ যে দলগুলি আছে তাদের কোন কোন জায়গায় ত্রুটি আছে, বিচ্যুতি আছে, ভুল আছে ধরিয়ে দেন। এইটি তো বিরোধী দলের কাজ, এইটি তো সৌন্দর্যতা, গণতন্ত্রের সৌন্দর্যতাই যেখানে। আপনারাই গণতন্ত্র গণতন্ত্র চিল্লান, অথচ আপনাদের সমালোচনা করলে আপনারা সহ্যই করতে পারেন না। মূর্খতা বাদ দেন, শিক্ষিত হন, আর রাজনীতি সম্পর্কে জানাশোনা করেন। দুই একটা সংসদ দেখেন, গোটা দুনিয়ার সংসদগুলি দেখেন, সংসদে কিভাবে আলোচনা হয় শুনেন, বিরোধী দল ক্ষমতাসীনদেরকে কিভাবে অ্যাটাক করে একটু শুনে ধৈর্য ধারণ করেন। আপনারা তো গাঁজা নিয়ে ব্যস্ত থাকেন, ভোট নিয়ে ব্যস্ত থাকেন, চাঁদা নিয়ে ব্যস্ত থাকেন, রাজনীতি শিখবেন কখন? কোথায় রাজনীতি শিখবেন? রাজনীতি শিখেনি না। মমতা ব্যানার্জি মোদিকে যেই ভাষায় কথা বলে, আমাদের দেশে কোন বিরোধী দল যদি এই ভাষায় কথা বলতে আমার মনে হয় গুলি দিয়ে মেরে বলে ডাইরেক্ট ডাইরেক্ট। কি আজীব এদেশের রাজনীতি। আমি একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনুরোধ করব, আপনাকে গণতন্ত্র থেকে বুঝান, গণতন্ত্রের কাজটা কি, নিয়মটা কি, বিরোধী দলের কাজটা কি। যদি আমি বিএনপির ত্রুটিগুলো উন্মোচন না করি, ব্যক্ত না করি, তাহলে তারা সারবে, সংশোধন হবে? এইটা তো তাদের কাজ। আমাদের কাজটা কি? আবার বিএনপি সে কি করবে? ইসলামী আন্দোলন বাংলাদেশের, হ্যাঁ আপনারা কি সমালোচনা করেন, আমরা কি পড়াশোনাই করিনি।
আপনাদের স্টেজ থেকে কি সমালোচনা আসছে যে আমরা নাকি এলাম নাই, পড়াশোনাই করিনি, অথচ আমিও ডবল কামেল, আমার ভাই আমাদের আমি মুহতারাম তিনিও ডবল কামেল, খেকে আমরা ফার্স্ট ক্লাস, অথচ তারা বলে পড়াশোনাই করি নাই। এই সমালোচনা, এই মিথ্যা সমালোচনা করতেছেন, আপনাদের মূর্খতা গোটা দুনিয়ার মধ্যে ছড়াইয়া পড়তেছে, জাহালাত গোটা দুনিয়ার মধ্যে ছড়াইয়া পড়তেছে। আমি অনুরোধ করবো আমাদের সমালোচনা করবেন, এটা আমার অনুরোধ। যৌক্তিক সমালোচনা করবেন, এই একটা সৌন্দর্যতা। চরমোনাই পীর সাহেব অমুক জায়গায় চাঁদাবাজি করছে, চরমোনাই পীর সাহেব এই মিথ্যা কথা বলছে, এটা ধরিয়ে দিবেন। চরমোনাই পীর সাহেব অমুক জায়গায় গুন্ডামি করছে, চরমোনাই পীর সাহেব অমুক জায়গায় অস্ত্রবাজি করছে, চরমোনাই পীর সাহেবের দলবল অমুক জায়গায় ধর্ষণ করছে, চরমোনাই পীর সাহেবের দলবল স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে, চরমোনাই পীর সাহেবের দলবল চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে এনে হত্যা করেছে, চরমোনাইয়ের দলবল তারা চাঁদা না দেওয়ার কারণে মানুষকে পাথর মেরে মেরে ফেলেছে। বলুন আপনারা সমস্যা কি? সমস্যা কি? এই যে তো বলবেন নাকি ভাই ভুল বললাম সাংবাদিক বন্ধুরা? এই জন্য আমরা গণতন্ত্র, এই জন্য গণতন্ত্র। অ্যাটাক করুন, আমাদের ভুল ধরিয়ে দেন, জাতিকে জানিয়ে দেন যে আপনারা আপনারা এই এই কাজ করছেন, আমরা খুশি হব। কিন্তু কিছু না পেয়ে আমরা পড়াশোনা করি নাই, মিথ্যা কথা বলি, গাঁজা খাই, নেশা করি, ভণ্ড। শোনেন, চরমোনাই পীর সাহেবকে যারা ভণ্ড বলছেন ওরা সবাই ভণ্ড। আমি বলছি না, জাতি বলবে, অপেক্ষা করবেন। নিজেকে অনেক হাতির সাথে তুলনা দেন। শেখ হাসিনার বাহিনী কিন্তু পাহাড়ের সাথে তুলনা দিত, যে আমাদের সে বড় দল কেউ নাই, শক্তিশালী কেউ নাই, করুণার চেয়ে শক্তিশালী। বলছে না আওয়ামী লীগ যে আওয়ামী লীগ করুণার চেয়েও শক্তিশালী। কোথায় কোথায় সব? আমি আশ্চর্য হয়ে, যেখানে জ্ঞানী গুণীরা সবাই আছেন, আমি আশ্চর্য হয়ে যাই বিএনপি। আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অনুরোধ করছি, বিএনপি বহু দলীয় গণতন্ত্র সৃষ্টিকর্তা আপনারা বলেন, অথচ অন্য কোন দলই আপনারা সহ্য করতে পারেন, এর কারণটা কি? আচ্ছা, জিয়াউর রহমান সাহেব দল করছে কাদেরকে নিয়ে জানেন? শাহ আজিজ সাহেবকে। শাহ আজিজকে জিয়াউর রহমান সাহেব প্রধানমন্ত্রী ছিল কে? শাহ আজিজ। সে কি ছিলেন? কথা বলে না কেন? রাজাকার। সে সবচেয়ে বড় রাজাকার ছিল। জিয়াউর রহমান সাহেবের সংসদের প্রধানমন্ত্রী তিনি ছিলেন রাজাকার। আর এই বিএনপির স্লোগান দেয় এদেশে রাজাকার রাখবো না। কি আজীব মূর্খ, কি আজীব জাহেল।
আওয়ামী লীগের তো বিএনপির উপরে ক্ষোভটাই ছিল এই যে জিয়াউর রহমান সাহেব রাজাকারদের প্রতিষ্ঠা করেছে, অথচ আজকে নিজেদের বিরুদ্ধে নিজেরা স্লোগান দিচ্ছে। বিএনপি জানি না জিয়াউর রহমান সাহেব কাদের কি দল করছে, তাদের প্রাইম মিনিস্টার কি ছিল, কয় মন্ত্রীতে কতজন রাজাকার ছিল, এরা জানি না। স্লোগান দেয়। শোনেন, যে স্লোগান ছিল আওয়ামী লীগের, সেই স্লোগানগুলি কথা বলেন না কেন? যে স্লোগান ছিল আওয়ামী লীগের, সেই স্লোগান কার? যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, সেই স্লোগানের জন্য বিএনপি ধ্বংস হবে। লিখে রাখুন, লিখে রাখুন, যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস, একই স্লোগান যদি আপনি দেন আপনি ধ্বংস হবেন। যেই পথে গিয়ে অমুক ধ্বংস হয়েছে, সেই পথ আপনি ধরলে আপনিও সেই পথে ধ্বংস হবেন। যেই বক্তব্যে একটা বক্তব্য ছিল শেখ হাসিনা রাজাকারের বাচ্চা, এই এক রাজাকারের বাচ্চা বলার কারণে তার মসনদ ধ্বংস হয়ে গেছে। সেই শেখ হাসিনার রাজাকার আপনার মুখে মারছে, আপনার ধ্বংস হয়ে যাবেন, নিশ্চিত ধ্বংস হবেন। এর জন্য আমি অনুরোধ করবো, বিএনপি যারা করেন করেন, পড়াশোনা করেন, শুধু ওই চকির তলে থেকে রান্দা বের করেন না, পুরান অস্ত্রগুলি বের করেন না, ছুরি টুরি বের করেন না, পড়াশোনা করেন, জানেন দল কি জিনিস, বিএনপি কি জিনিস। আমি চ্যালেঞ্জ দিলাম, যারা বিএনপি করে ওরা বিএনপি নীতিমালা পড়ে নেই, বিএনপির আদর্শ সম্পর্কে জানে না, বিএনপি শব্দের অর্থ জানে না, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, জাতীয় পার্টি কি জিনিস ওরা জানে না। ওরা দল করে না, ওরা চাঁদাবাজি করে। ওরা দল করে না, খুনের আশ্রয়স্থল খোঁজ করে। ওরা দল করে না, কোন জায়গায় ধর্ষণ করতে পারবে নিরাপদে সেই জায়গা খোঁজ করে। ওরা দল করে না, আদর্শ নাই, নীতি নাই, চরিত্র নেই। এর জন্য আমি বিএনপির বন্ধুদেরকে বলবো, এই দেশকে রক্ষা করার জন্য আপনার কর্মীদেরকে সুশিক্ষিত করতে হবে, রাজনীতি সম্পর্কে জানাতে হবে, ডেমোক্রেসি কি জিনিস তাদেরকে শিক্ষা দিতে হবে। বিরোধী দল আপনাকে অবশ্যই নরম নরম জায়গায়, দুর্বল জায়গায় অ্যাটাক করবে, এটা সহ্য করতে হবে, এটা শিক্ষা দিতে হবে, এটা শিক্ষা গ্রহণ করতে হবে। মিথ্যা বলা যাবে না, চাপাবাজি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, ধর্ষণ করা যাবে না, অন্যায় করা যাবে না, খুন করা যাবে না, এটা শিক্ষা দিতে হবে। যদি শিক্ষা দেন তাহলে কর্মী গঠন হবে, দেশ গঠন হবে। আমি বিশ্বাস করি আগামী দিন ইনশাআল্লাহ এই জাতিকে আর অন্ধকারে রাখতে কেউ পারবে না। তেপ্পান্ন বছর যারা জাতিকে অন্ধকারে রেখেছে, আগামী নির্বাচনে তাদেরকে অন্ধকারে রাখতে পারবে না। এই চাঁদাবাজি করতেছে কেন? নির্বাচনে টাকা খরচ করবে, কোটি কোটি টাকা খরচ করবে। আমি ভোটারদেরকে বলবো, ওরা যত বেশি টাকা দিবেন সব খেয়ে ফেলবে, কিন্তু ভোট দিবেন না।
এই টাকা আপনাদের টাকা, এই চাঁদাবাজির টাকা, গুন্ডামির টাকা, লুটের টাকা। যত দিবে তত নিবেন, কিন্তু জালেমদেরকে, চাঁদাবাজদেরকে ভোট দিবেন না। বলবেন আরো দাও, বলবেন আরো, আর আপনারা নিচে পাঁচ হাজার কোটি দিয়েছে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, ওরা যেন প্রত্যেকটা ভোট কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা করায় করে পারবে। যত দিবে তত নিবেন, কিন্তু কথা কয় না, কথা বলে। যত দিবে কিন্তু টাকা কাদের? কথা বলে না কেন? টাকা কাদের? যত টাকা দিবে তত নিবেন, কিন্তু যারা টাকা দিয়ে ভোট ক্রয় করবে মনে করবেন ওরা রাজনীতি করতে আসে না, ব্যবসা করার জন্য আসছে। এদের ব্যবসায় হারিকান ধরাইয়া দিবেন। কি রাজি আছেন ইনশাআল্লাহ? জনগণ বাবারা, আমি গরিবদের আরেকটা কথা বলি, আমার বক্তব্য শেষ করব। ও বাবা, আমি তো আপনাদের আপন, ইসলাম তো আপনাদের সবচেয়ে আপন, ইসলাম তো আপনাদের মুক্তির জন্য এসছে। আমার নবী আলাইহিস সালাম কি বলেছেন জানেন? তিনি বলেছেন, আল্লাহ তুমি আমাদের গরিবদের সাথে রাখিও, গরিবদের সাথে মৃত্যু দিও, গরিবদের সাথে হাসর করিও। আমার নবী গরিবের পাগল, আর গরিবরা ইসলামের পাগল না। আপনি জানেন ইসলাম হুকুমত হলে কি হবে? আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। আপনি যাবেন ব্যাংকে, ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন। ম্যানেজার সাহেব কি বলবে? মর্গেজ দেন। বলবেন আমি তো গরিব, কোথায় মর্গেজ পাবো, কোথায় টাকা পাবো কোথায়? তাহলে আপনার জন্য টাকা না, আপনার জন্য লোন না, যাদের আছে ব্যাংক তাকেই দেয়, যার নাই ব্যাংক তাকে দেয় না। অর্থাৎ ধনীকে ধনী বানায়, গরিবকে। বর্তমান পুঁজিবাদী অর্থনীতি এক হাজার বছর চললেও কোন গরিব ধনী হবে না। আর ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, যাকাত কাদের জন্য? গরিবদের জন্য, ফিতরা কাদের জন্য? গরিবদের জন্য, মানত কাদের জন্য? গরিবদের জন্য, ওসর কাদের জন্য? গরিবদের জন্য, দান কাদের জন্য? সবই গরিবদের জন্য। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, কিন্তু কপাল পড়া গরিবরা ইসলামকে পছন্দ করেন। অনেকেই মনে করে হুজুর আমি খারাপ, বিড়ি খাই, গাঁজা খাই, দাড়ি কাটি, আমার অবস্থাটা কি হবে ইসলাম হুকুমত আসলে? বন্ধু, আপনি ভুল মেসেজ পেয়েছেন। এক গাঁজাখোর আমাকে প্রশ্ন করতে, হুজুর ইসলাম হুকুমত আসলে আমার গাজার অবস্থাটা কি হবে? আমার গাঁজা, ও তো গাজার পাগল। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলে না। আমাকে কেন? বলে হুজুর পরিবেশ নাই। আমি বললাম ইসলামী হুকুমত আসলে গোটা বাংলাদেশের পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবা না। বিশ্বাস হয় না আপনাদের? হয়েছে না হয়নি? আচ্ছা বলেন, এখানে যারা আছেন এমন একজন নাই যে ধূমপান করেন, বিড়ি খান? একজনও নাই? তা বিড়ি খান না কেন?
কথা বলেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, বিড়ির কথা বলছি যে খাবেন না, তা খান নাই কেন? একবার মনে চাইছে, তার মানে তার মানে বাধা দিতে হয় না, বলতে হয় না, জোর করতে হয় না। পরিবেশ আপনাকে অন্যায় থেকে ফিরায় ফেলেছে। আজকে বাংলাদেশের অন্যায় হচ্ছে কেন? অন্যায় পরিবেশের কারণে। যদি অন্যায় পরিবেশ না থাকে, আমার হাজারো মুসলমান বাবারা ফেরেশতা তুল্য হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আজকে পাশের চেয়ারে ঘুষ খায় বিদায় আপনার মধ্যে ঘুষের নেশা আসছে। পাশের চেয়ারে যদি ঘুষ না খায়, আপনি নিজেই ঘুষ খাবেন না। আপনার বন্ধু মদ পান করে বিদায় আপনার মধ্যে মদের নেশা আসছে। আপনার বন্ধু যদি মদ পান না করে, আপনি মদের নামও জানবেন না। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলাম ক্ষমতা আসলে অনেক দাড়ি কামান্য বাবারা মনে করে মনে হয় আমাকে জোর করিয়া দাঁড়িয়ে, না, ভুল। আচ্ছা, যারা দাড়ি ছাড়া তাকে মসজিদে যান না? ইমাম সাহেব বলছে বের হও। সবচেয়ে ভালো জায়গা কোন জায়গা? মসজিদ। মসজিদ থেকে আপনাকে বের করে নাই, আর গোটা বাংলাদেশ থেকে আপনি বের করে দিবেন। আপনার মাথায় কি কোন গন্ডগোল আছে মিয়া? মসজিদ সবচেয়ে ভালো জায়গা, সেখানে আপনাকে কিচ্ছু বললো না, প্যান্ট শার্ট দাড়ি ছাড়া আপনাকে কিচ্ছু বললো না। আর গোটা বাংলাদেশ থেকে আপনি দাড়ি ছাড়া ইসলাম হুকুমত বের করে দিবে, আপনার মাথায় কি গোল আছে? এই সমস্ত ভুল মেসেজ আপনার দিতে হচ্ছে, ইসলাম আসলে এইটা, ইসলাম আসলে এইটা, ইসলাম আসলে এই ভয়, এই ভয়। না, ইসলাম আসলে শান্তি, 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 মুক্তি, মুক্তি। আসুন, জীবনভর ওদেরকে পরীক্ষা নিছেন, ওরা পরীক্ষা দিছে, বারবার ফেল। আওয়ামী লীগকে বারবার পরীক্ষা দিচ্ছেন না আপনারা? পরীক্ষা দিচ্ছেন না? বিএনপিকে, জাতীয় পার্টিকে বারবার ফেল। ইসলামকে একবার পরীক্ষা করেননি, একবারও করেন নাই। আমার অনুরোধ থাকবে, করজোড় অনুরোধ থাকবে, একটা বার ইসলামকে পরীক্ষা করুন, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। যদি ফেল করে আল্লাহর কসম কোনোদিন আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবো না, কোনোদিন দাঁড়িয়ে বড় কথা বলবো না। একটা বার পরীক্ষা করুন, একটা বার, শুধু একটা বার। দেখেন না কি হয়, দেখছেন তো সবাইকে, দেখি না এইটাকে। একটা বার, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। আশা করি ইনশাআল্লাহ যে আল্লাহ কবুল করেন, আগামীতে হক এবং বাতিলের লড়াই শুরু হয়ে যাবে। এক দলে চাঁদাবাজের গোষ্ঠী, আর এক দিকে থাকবে চাঁদা ফিরাবার গোষ্ঠী। একদিকে থাকবে জালেমের গোষ্ঠী, আর একদিকে থাকবে জালেম বন্ধ হওয়ার গোষ্ঠী। একদিকে থাকবে ভারতের দালাল গোষ্ঠী, আর এক দল থাকবে, আর একদিকে থাকবে বাংলাদেশের যারা শান্তি কামনা করে এই দেশকে রক্ষা করতে চায় তাদের গোষ্ঠী। হক এবং বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ। হকের পক্ষে থাকবেন না বাতিলের পক্ষে থাকবেন?
ভারতের পক্ষে থাকবে না দেশের পক্ষে থাকবে? রাজি আছি ইনশাআল্লাহ। আর শেষ কথা হলো এই, ওদের মার্কার মধ্যে ভেজাল। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে কেউ কিন্তু নাঙ্গল বয় না। ওদের প্রত্যেকটা মার্কা হলো গরিবদের, কিন্তু একজনও নিজেরা গরিব না। কি কথা ঠিক না? ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি? জোরে বলেন। যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, মুসলমানরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে। কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না, কেউ কার মার্কা বুকে নিয়ে, কিন্তু হাত পাখা ঘুমের সময় বুকের উপরে থাকে। কোথায় থাকে? সর্বজনীন মার্কা, শান্তির মার্কা। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে। ইনশাল্লাহ রাজি আছেন ইনশাল্লাহ? সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ। কে রাজি আছে? দুই হাত তুলে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন। আমাদের আলহামদুলিল্লাহ।